আমি আমার আজকের ব্লগটা সকাল সকাল শুরু করে দিলাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয় ভালো। আমি আল্লাহর তাআলার অশেষ রহমতে ভালো আছি। এখন হচ্ছে সকাল 6টা। আকাশ অনেক মেঘলা, বৃষ্টি হচ্ছে, পড়তেছে গুড়ি গুড়ি। সকালে উঠে আমি এদিকে একটু বেলকনিতে চলে আসলাম। প্রতিদিন আমি বেলকনিতে এসে আমি আমার গাছগুলোকে একটু দেখি, গাছের কি অবস্থা দেখি। প্রতিদিন সকালে উঠে আমার এদিকে সবুজ গাছপালা দেখতে অনেক ভালো লাগে, সেই জন্য আমি উঠে নামাজ কালাম পড়ে একটু কোরআন তেলাওয়াত করে আমি এদিকে চলে আসি। দেখুন এদিকে নয়নতারা গাছে ফুল ফুটেছে, এগুলো তো হবে, কলি আসছে। এই তো নীলকণ্ঠতে ফুল ফুটেছে, মাশাআল্লাহ সবগুলো গাছে ফুল ফুটেছে। এদিকে দেখুন গোলাপ গাছ, গোলাপ গাছে ফুল ফুটেছে মাশাআল্লাহ। আকাশের ওয়েদারটা অনেক সুন্দর। আরেকটা জিনিস দেখ, অনেকগুলো কলি আসছে, এগুলো আস্তে আস্তে হবে। ছেলের যেহেতু পরীক্ষা, এখন ছেলেকে তুলে ফেলবো, তুলে ওকে একটু পড়তে বসাবো, আর আমি নাস্তা রেডি করে ফেলবো। সকাল সকাল উঠে যে পড়তে বসালে পড়াগুলো মনে থাকে।
এখন পড়তে বসবে আর আমি এদিকে নাস্তা রেডি করে ফেলবো। আজকে রুটি বানাবো, তেমন কিছু বানাবো না, রুটি বানাবো আর সামান্য সবজি আছে। এই তো আমি রুটিগুলোকে আস্তে আস্তে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে নাস্তা আমিও খাবো, আমি খেয়ে ওকে খাওয়াবো, তারপরে একটু করে পড়াবো। পড়ানোর পরে তারপর ওকে নিয়ে আমি মাদ্রাসায় দিয়ে আসতে যাব, কারণ আমার ছেলে যেহেতু মাদ্রাসায় পড়ে, ওকে আমি মাদ্রাসায় দিয়ে আসব। ওকে রেখে আমি আবার চলে আসব, কারণ ওর পরীক্ষা 1-1.5 ঘন্টা লাগবে পরীক্ষাটা হতে। এতক্ষণ তো আমি বসে থাকতে পারবো না, আমি চলে আসব।
ওকে খাওয়ানোর পর এখন আমি খাচ্ছি। আমি খাচ্ছি যে ভেন্ডি ভাজি দিয়ে, আমাদের চট্টগ্রামে এটাকে ঢেঁড়স বলে, আর এটা হচ্ছে বইয়ের বাসায় হচ্ছে ভেন্ডি, ভেন্ডি ভাজি দিয়ে খাচ্ছি। আর এদিকে তো চা আছে। এই ভেন্ডি ভাজিটা দারুণ মজা। এখানে আমি ছোট ছোট করে আলু কেটে নিয়েছি, আর ভেন্ডি, আলু, ভেন্ডি, পেঁয়াজ, পেঁয়াজ কুচি, রসুন কুচি, সামান্য হলুদের গুঁড়া, সামান্য মরিচের গুঁড়া দিয়ে এগুলো সব একসাথে আমি তেলে দিয়ে দিয়েছি। তেলে দেওয়ার পর নাড়তে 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 এরকম পোড়া পোড়া হয়ে যাবে, একটুও পানি দেওয়া যাবে না। যদি এই রেসিপিটা দেখতে চান আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে দিব। সেগুলা 10-15 দিন আগে, 15 দিন না 16-17 দিন আগের মাংস। এগুলো আমি অসুস্থতার কারণে খেতে পারিনি বিদায় ফ্রিজে ছিল অনেক দিন। তারপরে আজকে একটু সুস্থ লাগতেছে, ranna করব, ছেলে খাবে বলছে, সেজন্য আগে আমি এগুলাকে একটু গরম পানি দিয়ে সিদ্ধ করে নিব। গরম পানি দিয়ে সিদ্ধ করে নিলে আর একটা অনেক দিন ফ্রিজে থাকার পর একটা গন্ধ লাগে, ranna করার পর এই গন্ধটা আর লাগবে না। সেজন্য আমি এখন একটু হলুদ আর লবণ দিয়ে সামান্য করে একটু সিদ্ধ করে নিব। এখন আমি চুলাতে দিয়ে দিলাম, আস্তে আস্তে সিদ্ধ হোক। দেখুন বাইরের ওয়েদারটা অনেক ঠান্ডা, আকাশে মেঘ আছে। এখনকার ওয়েদারগুলা একটু রোদ থাকে, আবার বৃষ্টি চলে আসে, কখন রোদ ওঠে কখন বৃষ্টি আসে কিছু বোঝাও যায় না।
কোরবানির মাংস আমরা অনেক দিন ফ্রিজে রাখি, ফ্রিজে রাখার পর এইভাবে ranna করলে টাটকা মাংস ranna করেছেন নাকি পুরনো মাংস ranna করেছেন বোঝাও যাবে না। পানির সাথে হলুদ আর লেবুর রস দিয়েছি, সামান্য লবণ দিয়েছি।
পানি ঝরিয়ে সামান্য করে ধুয়ে নিয়েছি।
লেবুর রস আর হলুদ দিলে কি হয়, মাংসতে একটা গন্ধ থাকে, ওই গন্ধটা আর খাওয়ার সময় লাগে না।
এখন হচ্ছে এতে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিই। আমি আদা, রসুন, পেঁয়াজ, জিরা বাটা এগুলা দিয়ে দিচ্ছি। এখন আমি আদা বাটা, পেঁয়াজ, রসুন, তারপরে হচ্ছে জিরা বাটা, পেঁয়াজ বাটা, তারপর দিব হচ্ছে লবণ, তারপর হচ্ছে এখন দিব মরিচের গুঁড়া।
কটনের টাইপের।
হ্যাঁ, ওটা অঞ্চল হয়েছে। মরিচের গুঁড়া, তারপরে
হলুদের গুঁড়া, মাংস যেহেতু কম মশলা কম দিচ্ছি, মরিচটা একটু দিলাম। আর এখানে দিচ্ছি এগুলো গরম মশলা। গরম মশলা দিব 1.5 চামচ। আমি এদিকে রং এলাচ, জয়ফল, সরি জয়ফল না জয়ত্রী, এগুলো সব দিয়ে দিচ্ছি। এগুলো কিছু গোটা দিয়েছি, এগুলো এখন মাখিয়ে নেব। একটু গরম আছে, মাখতে কষ্ট হচ্ছে, একটু ঠান্ডা হয়ে নিক। মাখানো শেষ, এখন আমি এটা চুলাতে বসিয়ে দিব। হচ্ছে এখানে আমি সামান্য পানি দিয়ে এগুলো কষিয়ে নিচ্ছি, কারণ এখন মাংস থেকে কোনো পানি বের হবে না। আমি যেহেতু আগে সিদ্ধ করে ফেলেছি, এখান থেকে কোনো পানি বের হবে না। আগে সিদ্ধ করতে হচ্ছে যে সামান্য গরম পানি, সরি হলুদ লবণ দিয়ে একটু মাংসের মধ্যে একটু ময়লা ছিল এগুলো ফেলে দিয়েছি। ময়লা বলতে প্রথমেতে বললাম কি করেছি আমি এটা, সেই জন্য মাংস থেকে কোনো পানি বের হবে না। একটু পানি দিয়ে মাংসগুলোকে কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু ঠান্ডা ঠান্ডা বাতাসের মধ্যে ranna করছি। আমার ঘরটা যেহেতু সব যেদিক দিয়ে জানালা আছে, মানে যে রুমই জানালা ওই রুমই বাতাস। ভালো করে কষিয়ে নিচ্ছি, ঢাকনা দিয়ে নিই। হয়ে গেছে, আমি পানি দিয়ে দিই, সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিয়েছি, আর কষাতে হবে না। মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর হয়েছে। যারা বেশি দিন ফ্রিজে মাংস থেকে যায় তারা এভাবে ranna করবেন। ranna হয়ে গেছে। আমি এরপর দিয়ে ধনেপাতা দিয়ে দিলাম, ধনেপাতা দিয়ে একটু নেড়ে দিচ্ছি। মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর হয়েছে। চুলার অবস্থা দেখেন, চুলাটা এখন পরিষ্কার করে ফেলবো। এখন যেহেতু আমার ranna শেষ, ভাতও বসিয়ে দিয়েছি।
চুলাটা ক্লিন করে ফেলবো, সব জায়গায় ক্লিন করে ফেলবো। রান্না শেষে আমি সবসময় এই চুলা এইখানে থাকগুলো সব পরিষ্কার করে ফেলি।
গোসল করে নামাজ কালাম শেষ করে এখন খেতে বসে গেলাম। এখন আপনাদের দেখাবো মাংসগুলো কত সফট হয়েছে। আমার ছেলে খেয়ে ফেলেছে, এখন আমি খাবো। এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যারা আমার ভিডিও দেখেছেন তারা কমেন্টে জানাবেন ভিডিও কেমন লেগেছে। আর যারা নতুন দেখছেন তারা মনে করে আমার চ্যানেলটি subscribe করে ফেলবেন এবং বেল আইকনে একটা ক্লিক করে দিবেন, যেন আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়।
এই তো আমি খেতে বসে গেলাম। 2 পিস লেবু নিয়েছি আর 4 পিস শসা নিয়েছি, অনেক বড় একটা দেখেন হাড্ডি নিয়েছি। এখন খাবো। গরম দেখেন একদম নরম হয়ে গেছে মাংসগুলো, গরমের জন্য ছিঁড়তে পারতেছি না, একদম সফট হয়ে গেছে দেখেন।
আর এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।